মেয়াদ শেষ হলেও পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলোতে মজুত রয়েছে তিরিশ লক্ষ আলুর প্যাকেট। এদিকে বাজারে যোগান দিচ্ছে নতুন আলু, ফলে কোল্ড স্টোরে আলু মজুত নিয়ে চিন্তিত আলু ব্যবসায়ীরা। রাজ্য সরকারের নির্দেশ ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত হিমঘর থেকে আলু বের করে হিমঘর খালি করে দেওয়ার, কিন্তু এখন রাজ্যের বিভিন্ন হিমঘর রয়েছে আলু। পশ্চিম মেদিনীপুর জেলায় হিমঘরগুলোতে এখনো পর্যন্ত তিরিশ লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। মেয়াদ শেষ হলে হিমঘরে মজুত আলু নিয়ে চিন্তা সংরক্ষণকারীদের। এদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, ফলে কোল্ড স্টোরে মজুত রয়েছে আলু। অন্যদিকে বাজারে চাহিদা যোগাচ্ছে নতুন আলু। রাজ্যের সমস্ত হিমঘরগুলোতে বন্ধ করে দেওয়া হবে গ্যাস, আর এই নিয়ে আরো চরম দুশ্চিন্তায় আলু সংরক্ষণকারীরা। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি মুকুল ঘোষ জানান, মেদিনীপুর এবং বাঁকুড়াকে বঞ্চিত করা হচ্ছে। স্টোরের গ্যাস বন্ধ হলে পশ্চিম মেদিনীপুর ধ্বংস হয়ে যাবে। কোল্ড স্টোরে মজুত আলুর ভবিষ্যৎ কি তা এখন দেখার বিষয়। কলকাতা থেকে সুমনের প্রতিবেদন, Aj Kal News.
Audio Jungle.
রাজ্যের পক্ষ থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কোল্ড স্টোরেজ থেকে আলু সমস্ত কিছু বের করে নিতে হবে, কিন্তু এখনও তো আলু রয়েছে, এমনকি আলু বাজারে কিন্তু নতুন আলু যোগান দিচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিনটার জন্যে আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরের চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী থেকে আরম্ভ করে দিদির কাজ পর্যন্ত আমরা লিখিতভাবে সবাইকে জানিয়েছি। আজকেও আমাদের পশ্চিম মেদিনীপুরে তিরিশ লক্ষ প্যাকেট আলু রয়ে গেছে। এখন যদি এই স্টোরের গ্যাসটা বন্ধ করে দেয় তাহলে তিরিশ লক্ষ প্যাকেট আলু কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আজ পর্যন্ত আমরা কোনো রাজ্য থেকে সুরাহা পাইনি। জানি না যে কেন মেদিনীপুর এবং বাঁকুড়াকে এত বঞ্চিত করা হচ্ছে। আমার আমি সরকার বাহাদুরের কাছে বলবো, এই দুটো জেলাতে আপনারা তদন্ত করে দেখুন যে এর পরিস্থিতি কী। কারণ আমাদের এখানে কাঁচা আলু উঠছে, কাঁচা আলু যাচ্ছে, এমনকি কোনো আলু ভিজে আলু থেকে কাঁচা আলু থেকে সমস্ত আলু কোনো জায়গায় যেতে পারছে না। আমাদের এখানে চাষি থেকে ব্যবসাদার খুব বিপন্নস্ত হয়েছে। যার জন্যে আমরা সরকার বাহাদুরকে বলবো এই বিষয়টা একটু দেখার জন্য। এবং সর্বোপরি আমি সরকারের কাছে বা সরকার বাহাদুরের কাছে আবেদন করব, যেমন স্টোরের গ্যাসটা এখনই না বন্ধ করে, গ্যাসটা যেমন চালু থাকে। যদি চালু না থাকে তাহলে কিন্তু এই তিরিশ হাজার তিরিশ লক্ষ প্যাকেট যদি আলু নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এই পশ্চিম মেদিনীপুরটা ধ্বংস হয়ে যাবে। এই ব্যাপারটা আমি দিদিকে দিদির কাছে আবেদন রাখবো এবং আমাদের মা মাটি মানুষের সরকারের কাছে আবেদন রাখবো, যাতে করে এই ব্যাপারটি যেমন দেখা হয়। বিভিন্ন জায়গায় আমরা বলছি, কিন্তু আমার মনে হচ্ছে দিদির কাছে পৌঁছায়নি না কেন আমি জানি না। কাঁচা আলু উঠছে, এই আলুটা রয়ে গেছে, এর কোনো একটা সৎ উত্তর আমরা পাচ্ছি না। এটার জন্য আমরা বলতে চাই আপনাদের মারফত, যেমন এই বার্তাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির কাছে যেমন পৌঁছায়।
মানে এক সেক্ষেত্রে তাহলে সেই আলুগুলোর ভবিষ্যৎ?
এখন যদি এই মতো অবস্থাও যদি ভিন্ন রাজ্যে যেতে দেয় তাহলেও আলুটা কিন্তু সব আলুটা বিক্রি হবে না, কিছু আলু নষ্ট হবে। তবু যদি স্টোরে গ্যাসটা চালায় হয়তো যাই হোক কিছু সামথিং পয়সা হয়তো সেই আলুটার থেকে উঠবে, এটা আমরা আশা করছি।
মানে এখনও তো তাহলে অন্য রাজ্যে আলু যেতে দিচ্ছে না।
এখনও যেতে দিচ্ছে না কেন, কিভাবে ভাবছেন বা ওনাকে কিভাবে ভাবানো হচ্ছে সেটা আমাদের সংশয়ের ব্যবসায়। আমার আমি বিভিন্ন রকমভাবেই ভাবিছি এবং আমরা একবারে ডিএমএসপি থেকে আরম্ভ করে সমস্ত একবারে নিম্ন স্থান থেকে ঊর্ধ্বতম স্থান পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেককে এই ব্যাপারটা অবগত করেছি, কিন্তু এর সৎ উত্তর তো আমরা কোথাও পাইনি। এবং আমরা যদি দিদি আমাদেরকে ডাকতেনও এর আগে আমরা হয়তো যে দিদিকে বুঝাতাম, কিন্তু আমরা আপনাদের মারফত বলতে চাই দিদি তো আমাদেরকে ডাকেনি, আমরা দিদির কাছকে তো আর তো আমরা সেই দিন নাই যে দিদির কাছে আমরা চলে যেতে পারবো, অর্থাৎ দিদির কাছে যাওয়ারও একটা সমস্যা আছে। আপনাদের মারফত বলবো দিদি যেমন আমাদেরকে ডাকেন, দিদি যেমন আমাদের মুখে আমাদের এই সুখ দুঃখের কথাটা দিদি যেমন শুনেন।
আপনার নাম?
আমার নাম মুকুল ঘোষ।
আপনি কী দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি জেলার সহসভাপতি আছি, রাজ্যের সহসভাপতি আছি এবং চন্দ্রকোনা ইউনিটের সভাপতি আছি।
দায়িত্ব।